N.P.K আমরা সবাই ব্যবহার করে থাকি। এর ব্যবহারে লাভবান হই, আবার অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয় বা ফসলে কোনো পরিবর্তন দেখতে পাই না। এর কারণ অজানা তথ্য বা সঠিক তথ্য না জানা। এই N.P.K এর বিষয়ে আজকের আলোচনা। ভিডিওটির মাধ্যমে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সঠিকভাবে বুঝতে পারবেন। আজকে আমরা জানব N.P.K কি, N.P.K কত ধরনের, ফসলে কোন সময় কোন N.P.K ব্যবহার করব। আগে জেনে নিব N.P.K কি। N.P.K তিনটি সারের কম্বিনেশনে তৈরি একটি মিশ্রিত সার, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যার নাম N.P.K। এন মানে নাইট্রোজেন, পি মানে ফসফরাস, কে মানে পটাশিয়াম। N.P.K দুই ধরনের হয়। একটি হচ্ছে মূল জমিতে ছিটিয়ে জমি প্রস্তুত করা হয় বা গাছের গোড়ায় ব্যবহার করা হয়। আরেকটি ওয়াটার সলিউবল মানে গুলনশীল সার। আজকে এই গুলনশীল সার বা ওয়াটার সলিউবল সার নিয়ে বিশেষ আলোচনা, যার সঠিক ব্যবহার অনেকে জানে না, যার কারণে অনেকে লাভবান, অনেকে ক্ষতি বা ফলনে কোনো পরিবর্তন দেখতে পায় না। এই ওয়াটার সলিউবল N.P.K বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, কিন্তু তার বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় প্যাকেটের গায়ে লেখা নাম্বারগুলো, যেমন N.P.K 19-19-19, 20-20-20, 13-0-45, 0-52-34, 0-0-50 বা 17-44-0, আরও বিভিন্ন সংখ্যায় পাওয়া যায়। আগে আমাদের জানতে হবে এই সংখ্যাগুলো মানে কি, তার ব্যবহার কিভাবে, এই সংখ্যাগুলোর পার্সেন্টেজ, যেমন N.P.K 19-19-19, তার মানে এতে আছে 19% নাইট্রোজেন, 19% ফসফরাস ও 19% পটাশিয়াম। তেমনি 13-0-45, 13% নাইট্রোজেন বা ইউরিয়া, 0% ফসফরাস মানে ফসফরাস এতে নেই, এবং 45% পটাশিয়াম বা পটাশ। প্রত্যেকটি সংখ্যা একই পদ্ধতিতে বুঝতে হবে। আরেকটু সহজভাবে বোঝার চেষ্টা করব। মনে রাখতে হবে, প্রথম সংখ্যাটি এন মানে নাইট্রোজেন, দ্বিতীয় সংখ্যাটি পি মানে ফসফরাস, তৃতীয় সংখ্যাটি কে মানে পটাশিয়াম। সেই অনুসারে আমাদের ফসলে কখন কী সার প্রয়োজন আমাদের বুঝে নিতে হবে। এখন আমরা জানব কোন সারটি কখন ব্যবহার করব। যে কোনো সবজি চাষের ক্ষেত্রে আমরা যখন নার্সারি করি, অনেক সময় চারা সহজে বাড়ে না বা বড় হয় না, পাতা একটু হলদে ভাব, তখন আমরা 19-19-19 বা 20-20-20 গাছে স্প্রে করব। মাত্রা 5 থেকে 6 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। তারপর অনেক সময় মূল জমিতে চারা রোপণ করার পর শেকড় মাটিতে ধরার পরেও চারা বড় হয় না, তখন আমরা ব্যবহার করব 13-0-45। এতে আছে 13% ইউরিয়া ও 45% পটাশ, যার ফলে খুব দ্রুত ও সহজে চারা বড় হয়। তারপর 10 থেকে 15 দিন পর বা প্রয়োজনে 7 দিন পর 19-19-19 বা 20-20-20 স্প্রে করতে হবে। এতে আছে 20% নাইট্রোজেন, 20% ফসফরাস ও 20% পটাশিয়াম। এই সময়টি গাছের বৃদ্ধির সময়, তাই ইউরিয়া, ফসফরাস, পটাশ তিনটি সারেরই প্রয়োজন হয়, সেই জন্য এই দুটি কম্বিনেশনে ব্যবহার করব। তারপর গাছে যখন ফুল আসা শুরু হবে তখন 17-44-0 N.P.K spray করব। তার কারণ ফুলের উপর পটাশ পড়লে ফুল ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 17-44-0-তে পটাশ না থাকার কারণে এই কম্বিনেশনটি ব্যবহার করব, যাতে আছে 17% ইউরিয়া, 44% ফসফরাস। এবার সেই ফুল যখন ফলে পরিণত হবে তখন স্প্রে করব 0-0-50, যাতে আছে ইউরিয়া 0, ফসফরাস 0, কিন্তু পটাশ আছে 50%। এই কম্বিনেশনটি ব্যবহার করার কারণ ফল বড় করতে ও ফলের ওজন বাড়াতে বা গাছকে শক্ত রাখতে পটাশের প্রয়োজন, তাই এই ফর্মুলেশনটি ব্যবহার করব। ফর্মুলাটি ভালোভাবে বোঝার জন্য আরেকটু বলছি, যে কোনো প্যাকেটের গায়ে দেখবেন তিনটি সংখ্যা থাকে। প্রথম সংখ্যাটি নাইট্রোজেন বা ইউরিয়া, দ্বিতীয় সংখ্যাটি ফসফরাস ও তৃতীয় সংখ্যাটি পটাশিয়াম বা পটাশ। গাছের প্রয়োজন অনুযায়ী সংখ্যাগুলো ভালো করে বুঝে ব্যবহার করবেন। গ্যারেন্টি আপনার ফসল সুরক্ষিত ও ফলন বৃদ্ধি হবে। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আরও একবার দেখে নিন।
আশা করি আপনারা বিস্তারিত সব কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকের জন্য এ পর্যন্তই, নমস্কার।